নতুন সাজে সজ্জিত হয়ে খড়দহ রহড়াবাসীর জন্য খুলে গেল জনপ্রিয় দারুচিনি রেস্টুরেন্ট। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। প্রায় 2 বছর পর সমস্ত আইনি জটিলতা কাটিয়ে খড়দহ রহড়ার মানুষের অতি প্রিয় দারুচিনি রেস্টুরেন্ট ও ব্যাঙ্কোয়েটের দ্বার খুলে গেল। চলতি বছরের মাস দুয়েক আগে রহড়া ও খড়দহের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় দারুচিনি রেস্টুরেন্ট ও ব্যাঙ্কোয়েটটি পুনরায় চালু করার ছাড়পত্র পেয়েছিল। সোমবার সন্ধ্যায় রহড়ার জনপ্রিয় দারুচিনি রেস্টুরেন্টটি পুনরায় নতুন রূপে আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটাল। দারুচিনি কর্তৃপক্ষের তরফে অন্যতম এক কর্তা জানান, দীর্ঘ আইনি টানাপোড়েনের পর সাধারণ মানুষের আশীর্বাদে রেস্টুরেন্টটি পুনরায় চালু হতে চলেছে। মানুষের পরিষেবার জন্য তারা সম্পূর্ণ প্রস্তুত। নবসাজে সজ্জিত দারুচিনি রেস্টুরেন্ট আগামীতে নতুন পরিকল্পনা উপস্থাপনা করছে বলেও জানান দারুচিনির অন্যতম সদস্য কৌশিক গুহ।
সবার প্রথমে সমস্ত খড়দা এবং রহড়াবাসীকে আগাম শুভ নববর্ষ যে আসছে আমাদের 2025, তার শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই 16 তারিখে আমাদের দীর্ঘ আইনি টানাপোড়েন এবং সমস্ত কিছু পেরিয়ে আমরা আবার নতুন করে দারুচিনি রেস্টুরেন্ট এবং আমাদের যে অনুষ্ঠান গৃহ চালু করতে চলেছি। আপনাদের সবার আশীর্বাদ আমাদের অবশ্যই পাথেয় এবং কাম্য। আমরা পুরনো যে সমস্ত ভুলভ্রান্তি এবং যে সমস্ত জিনিস আগের যা যা হয়েছে সেগুলোকে দূরে সরিয়ে রেখে আমরা নতুন করে আবার আপনাদের সহযোগিতায় পথ চলা চালু করতে চলেছি। আপনারা আশীর্বাদ করুন, আপনারা সবাই আসুন। আমাদের রেস্তোরাঁ এবং অনুষ্ঠান গৃহ নবসাজে সজ্জিত হয়ে আবার আপনাদের জন্য খুলে দেওয়া হচ্ছে। আগামী দিন থেকে আপনাদের সবার এখানে আসাটা আমরা কামনা করছি। আগে আমরা শুধুমাত্র দারুচিনি হিসাবেই সবার কাছে পরিচিত ছিলাম। আজকের থেকে ওটা একটা দারুচিনি পরিবার হিসাবে সবার কাছে পরিচিতি পাবে। আমাদের কাছাকাছি যারা ছিলেন এবং নতুন নতুন যারা আমাদের এই প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত হলেন, বোর্ড অফ ডাইরেক্টর বলুন বা যেভাবেই আমাদের এই প্রতিষ্ঠানের সঙ্গে, পরিবারের সঙ্গে জড়িত হলেন, তাদের সবার সহযোগিতা নিয়ে, তাদের সবার ভালোবাসা নিয়ে, তাদের সবার আশীর্বাদ নিয়ে আমরা আবার নতুন করে শুরু করছি। আপনাদের পরিষেবার জন্য আমরা প্রস্তুত। আপনাদের সবার শুভকামনা আমরা চাইছি এবং প্রত্যেককে অনুরোধ করব, পূর্ববর্তী যা যা হয়েছে সমস্ত কিছুকে দূরে সরিয়ে রেখে আপনাদের পুরাতন যেরকম ভালোবাসা ছিল, আপনারা আবার সবাই সেইভাবে আমাদের এখানে আসুন।
যারা খড়দা রহড়ায় এতদ অঞ্চলের খাদ্যরসিক বাঙালি আছে, তাদের জন্য এক কথায় কি নতুন কিছু আইটেম?
অবশ্যই, অবশ্যই। আমাদের এখানে আসুন এবং নতুন নতুন অনেক কিছু জিনিস আমাদের এখানে আবার উপস্থাপনা করা হচ্ছে এবং আগামী দিনে আমাদের অনুষ্ঠান গৃহে বা ব্যাঙ্কোয়েটে যে সমস্ত নতুন নতুন পরিকল্পনা নিয়ে আমরা আসছি, যেটা হয়তো আগেকার দিনে বা আগে দারুচিনিতে বলুন বা আশেপাশে এই ধরনের উপস্থাপনা নিয়ে কেউ আগের থেকে আসেইনি, সেই সমস্ত নতুন নতুন জিনিস নিয়ে আমরা কিন্তু আপনাদের সামনে উপস্থাপিত হচ্ছি। এবং আপনারা আসুন, আমাদের এগুলো সমস্ত কিছু প্রকাশ করব ক্রমশই, আমরা এখনই সব কিছু বলছি না, কিন্তু প্রতিটা দিনই এখন আপনাদের ক্ষেত্রে নতুন হবে দারুচিনিতে, এটুকু আমরা বলতে পারি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।